আপনি কি আরবি ভাষা নিয়ে খুবই চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের একটি ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ সকল আরবি শব্দঅর্থ শেখানো হয়েছে, তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে মুদির আনা আবগা সুগোল, এর অর্থ বস আমার কাজ দরকার। আপনি যদি বলতে চান যে বস আমার কাজ দরকার, তখন এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা সুগোল। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ দরকার, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে মুদির আনা আবগা সুগোল, এর অর্থ বস আমার কাজ দরকার। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা মিন নফর, এর অর্থ এই লোকটাকে। আপনি যদি বলতে চান যে এই লোকটাকে, তখন এর আরবি বাক্যটি হবে হাদা মিন নফর। এখানে হাদা শব্দের অর্থ এই, মিন শব্দের অর্থ কে, নফর শব্দের অর্থ লোক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা মিন নফর, এর অর্থ এই লোকটাকে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা আমেল, এর অর্থ বস আমি শ্রমিক। আপনি যদি বলতে চান যে বস আমি শ্রমিক, তখন এর আরবি বাক্যটি হবে মুদির আনা আমেল। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, আমেল শব্দের অর্থ শ্রমিক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আমেল, এর অর্থ বস আমি শ্রমিক। এখানে ইনতা এসেসমুখ, এর অর্থ তোমার নাম কি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তোমার নাম কি, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা এসেসমুখ। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, স্মুখ শব্দের অর্থ নাম। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এসেসমুখ, এর অর্থ তোমার নাম কি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা ইসমি আকিব, এর অর্থ বস আমার নাম আকিব। আপনি যদি বলতে চান যে আমার নাম আকিব, তখন এর আরবি বাক্যটি হবে মুদির আনা ইসমি আকিব। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, ইসমি শব্দের অর্থ নাম, আকিব শব্দের অর্থ আকিব। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা ইসমি আকিব, এর অর্থ বস আমার নাম আকিব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা আরবা সাহার মাফি সুগুল, এর অর্থ বস আমার চার মাস কাজ নেই। আপনি যদি বলতে চান যে বস আমার চার মাস কাজ নেই, তখন এর আরবি বাক্যটি হবে মুদির আনা আরবা সাহার মাফি সুগল। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, আরবা শব্দের অর্থ চার, সাহার শব্দের অর্থ মাস, মাফি সুগল শব্দের অর্থ কাজ নেই। সব মিলিয়ে হচ্ছে মুদির আনা আরবা সাহার মাফি সুগল, এর অর্থ বস আমার চার মাস কাজ নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মিসকিন নফর, এর অর্থ আমি অসহায় লোক। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে আমি অসহায় লোক, তখন এর আরবি বাক্যটি হবে আনা মিসকিন নফর। এখানে আনা শব্দের অর্থ আমার, মিসকিন শব্দের অর্থ অসহায়, নফর শব্দের অর্থ লোক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মিসকিন নফর, এর অর্থ আমি অসহায় লোক। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা আউয়াল হোয়েন সুগোল, এর অর্থ তুমি আগে কোথায় কাজ করতে। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তুমি আগে কোথায় কাজ করতে, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা আউয়াল হোয়েন সুগোল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, আউয়াল শব্দের অর্থ আগে, হোয়েন শব্দের অর্থ কোথায়, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা আউয়াল হোয়েন সুগোল, এর অর্থ তুমি আগে কোথায় কাজ করতে। আনা আউয়াল সুগোল মদিনা, এর অর্থ আমি আগে মদিনাতে কাজ করতাম। আপনি যদি তখন বসকে বলতে চান যে আমি আগে মদিনাতে কাজ করতাম, তখন এর আরবি বাক্যটি হবে আনা আউয়াল সুগোল মদিনা। এখানে আনা শব্দের অর্থ আমি, আউয়াল শব্দের অর্থ আগে, সুগল শব্দের অর্থ কাজ, মদিনা হচ্ছে জায়গার নাম, মদিনা অর্থ মদিনা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আউয়াল সুগোল মদিনা, এর অর্থ আমি আগে মদিনাতে কাজ করতাম। হুনাক আলহিন মাফি সুগুল, এর অর্থ ওইখানে এখন কাজ নেই। আপনি যদি বলতে চান যে ওইখানে এখন কাজ নেই, তখন এর আরবি বাক্যটি হবে হুনাক আলহিন মাফি সুগুল। এখানে হুনাক শব্দের অর্থ ওইখানে, আলহিন শব্দের অর্থ এখন, মাফি সুগল শব্দের অর্থ কাজ নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হোনাক আলহিন মাফি সুগল, এর অর্থ ওইখানে এখন কাজ নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা এস সগোল মালুম, এর অর্থ তুমি কি কাজ জানো। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তুমি কি কাজ জানো, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা এস সগোল মালুম। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস সগোল মালুম, এর অর্থ তুমি কি কাজ জানো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা কারবাই সুগল মালুম, এর অর্থ আমি কারেন্টের কাজ জানি। আপনি যদি বলতে চান যে আমি কারেন্টের কাজ জানি, তখন এর আরবি বাক্যটি হবে আনা কারবাই সুগল মালুম। এখানে আনা শব্দের অর্থ আমি, কারবাই শব্দের অর্থ কারেন্ট, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা কারবাই সুগল মালুম, এর অর্থ আমি কারেন্টের কাজ জানি। ইনতা কামসানা ইজি হেনা, এর অর্থ তুমি কত বছর ধরে এখানে এসেছো। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তুমি কত বছর ধরে এখানে এসেছো, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা কামসানা ইজি হেনা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কাম শব্দের অর্থ কত, সানা শব্দের অর্থ বছর, ইজি শব্দের অর্থ আসা, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কামসানা ইজি হেনা, এর অর্থ তুমি কত বছর ধরে এখানে এসেছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হেনা ইজি ওয়াহেদ সানা খালাস, এর অর্থ এখানে আসছি এক বছর শেষ। আপনি যদি তখন বলতে চান যেখানে আসছি এক বছর শেষ, তখন এর আরবি বাক্যটি হবে হেনা ইজি ওয়াহেদ সানা খালাস। এখানে হেনা শব্দের অর্থ এখানে, ইজি শব্দের অর্থ আসা, অহেদ শব্দের অর্থ এক, সানা শব্দের অর্থ বছর, খালাস শব্দের অর্থ শেষ। সব মিলিয়ে হচ্ছে হেনা ইজি ওয়াহেদ সানা খালাস, এর অর্থ এখানে আসছি এক বছর শেষ।
এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা কাম রাতিব ইয়ম, এর অর্থ তোমার দিনের বেতন কত। আপনার বস যদি তখন জিজ্ঞাসা করতে চায় যে তোমার দিনের বেতন কত, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা কাম রাতিব ইয়ম। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, কাম শব্দের অর্থ কত, রাতিব শব্দের অর্থ বেতন, ইয়ম শব্দের অর্থ দিন। সব মিলিয়ে হচ্ছে ইনতা কাম রাতিব ইয়ম, এর অর্থ তোমার দিনের বেতন কত। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির ইনতা মেজাজ ইনতা জীব, এর অর্থ বস আপনার ইচ্ছা আপনি যা দিবেন। আপনি যদি বলতে চান যে বস আপনার ইচ্ছা আপনি যা দিবেন, তখন এর আরবি বাক্য হবে মুদির ইনতা মেজাজ ইনতা জীব। এখানে মুদির শব্দের অর্থ বস, ইনতা শব্দের অর্থ তুমি, মেজাজ শব্দের অর্থ ইচ্ছা, জীব শব্দের অর্থ দিবেন। সব মিলিয়ে হচ্ছে মুদির ইনতা মেজাজ ইনতা জীব, এর অর্থ বস আপনার ইচ্ছা আপনি যা দিবেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা কামমুর, এর অর্থ বন্ধু তোমার বয়স কত। আপনার বস যদি তখন আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে বন্ধু তোমার বয়স কত, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা কামমুর। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তোমার, কাম শব্দের অর্থ কত, ওমর শব্দের অর্থ বয়স। সব মিলিয়ে হচ্ছে সাদিক ইনতা কাম ওমর, এর অর্থ বন্ধু তোমার বয়স কত। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা ওমর ওয়াহেদেশরিন, এর অর্থ আমার বয়স একুশ বছর। আপনি যদি তখন বসকে বলতে চান যে আমার বয়স একুশ বছর, তখন এর আরবি বাক্যটি হবে আনা ওমর ওয়াহেদেশরিন। এখানে আনা শব্দের অর্থ আমার, ওমর শব্দের অর্থ বয়স, ওয়াহেদেশরিন শব্দের অর্থ একুশ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা ওমর ওয়াহেদেশরিন, এর অর্থ আমার বয়স একুশ বছর। ইনতা বুকরা ইজি সুগোল, এর অর্থ তুমি আগামীকাল কাজে আসবে। আপনার বস যদি জিজ্ঞাসা করতে চায় যে তুমি আগামীকাল কাজে আসবে, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা বুকরা ইজি সুগোল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, বুকরা শব্দের অর্থ আগামীকাল, ইজি শব্দের অর্থ আসবে, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা বুকরা ইজি সুগোল, এর অর্থ তুমি আগামীকাল কাজে আসবে।